আসলে দেখেন, বান্দার নিয়ত খবর কে জানে? সবাই জোরে বলে, কে জানে? মুফতি আলী ওসামা সাহেব যে আমরা পাবো কল্পনা বাহিরে। আমি পোস্টার করে ফেলছি। আসলে এখানে আছেন হাসান মামা, হঠাৎ করে বলতেছেন যে হুজুরের প্রোগ্রাম আছে একটি সুনামগঞ্জে, আপনি চাইলে হুজুরকে নিতে পারেন। আমি তো আনন্দ আত্মহারা হয়ে গেছি, যেহেতু হুজুরকে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন, আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ দাওয়াত গ্রহণ করেছি। তাহলে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা সবাই চিনেন যে আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার ছাত্র রিফাত, হুজুর চিনে, আমরা একটু আগে আলোচনা করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করিবে, সে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে হযরতের বয়ানের পূর্বে রিফাত আপনাদেরকে আল্লাহ তাআলার 99টি নাম পড়ে শোনাইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন নি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসমাউল হুসনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق.
البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الحادي البديع الباقي الوارث الرشيد الصبور. السلام عليكم ورحمة الله وبركاته.
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব।